অনলাইনে আয়কর রিটার্ন দাখিলের ক্ষেত্রে পরিসম্পদ, দায় ও ব্যয় বিবরণীর ফর্মটা পূরণ করতে গিয়ে সবসময় সবাই আমরা বেশি সমস্যায় পড়ে যাই, কারণ বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় এখানে একটা নিচে ডিফারেন্স দেখা যায়। ওই ডিফারেন্সটা শূন্য না হলে কিন্তু আপনার রিটার্নটা অসম্পূর্ণ থেকে যাবে। তো সেক্ষেত্রে আমাদের পরিসম্পদ, দায় ও ব্যয় বিবরণী ফর্মটা আমাদের তথ্য অনুসারে আমরা ফিল আপ করব। ফিল আপ করে প্রিভিউতে যাব, সেখানে পিডিএফ আকারে দেখে নিব যে আমার এই ফিল আপের কোন খাতে কত টাকা কিভাবে প্রদর্শিত হচ্ছে। তো তো আমরা যখনই প্রিভিউ দিতে যাব, রিটার্ন ভিউ, সেখানে দেখব এখানে শুরুতে আছে অর্জিত তহবিল, রিটার্নে প্রদর্শিত মোট আয়, মোট আয়ের বিবরণীর এগারো নম্বর ক্রমিক অনুযায়ী, অর্থাৎ রিটার্নে প্রদর্শন করা যে আয় আছে সেই আয়ের টাকাটা এখানে আসবে। কর অব্যাহতিপ্রাপ্ত আয়, রিটার্নের সাথে সংযুক্ত নির্দেশাবলী দেখতে হবে, সেখানে নির্দেশাবলী অনুযায়ী যদি আমি কোনো কর অব্যাহতি পেয়ে থাকি তাহলে সেই আয়ের তথ্যটা এখানে আসবে। দান গ্রহণ অন্যান্য প্রাপ্তি, উপরের যে দুইটা আইটেম আছে এই আইটেমের বাইরে যদি কোনো দান গ্রহণ বা অন্য কোনো প্রাপ্তি থাকে তো সেই তথ্যটা এখানে আসবে। এটা হলো মোট অর্জিত তহবিল, মানে একজন করদাতার এক বছরে যত ধরনের ইনফ্লো আছে, ফান্ড ইনফ্লো, এটা তিনটা ক্যাটাগরির মাধ্যমে আসবে: মোট আয়, কর অব্যাহতিপ্রাপ্ত আয়, দান গ্রহণ ও অন্যান্য প্রাপ্তি। মোট অর্জিত তহবিলে তিনটা যোগ করলে পাওয়া যাবে। এরপরে বিগত আয় বর্ষের শেষ তারিখে নিট সম্পদ, গত বছরের যে আয়কর রিটার্ন সেখানে নিট সম্পদের পরিমাণ দেওয়া আছে, অর্থাৎ ওই নিট সম্পদটা সরাসরি কপি করে এখানে আমাদের এন্ট্রি করতে হবে একজাক্ট অ্যামাউন্টটা। এরপর তিন নম্বর অর্জিত তহবিল ও বিগত আয় বর্ষের শেষ তারিখের নিট সম্পদের যোগফল, অর্থাৎ আমি এই বছরে যা অর্জন করলাম এই তিন ক্যাটাগরিতে এবং গত বছরের যে নিট সম্পদ এই দুইটা মিলে কত টাকা আসলো সেটা এখানে এন্ট্রি হবে, সেই অ্যামাউন্টটা এখানে অটো যোগ হয়ে চলে আসবে। এই যে যে তিন নম্বর ক্রমিকটা পাওয়া গেল, অর্জিত তহবিল ও বিগত আয় বর্ষের শেষ তারিখে নিট সম্পদের যোগফল, এখান থেকে এই দুইটা জিনিস বাদ যাবে। কি কি? জীবনযাপন সংশ্লিষ্ট ব্যয়, যেমন অর্থাৎ ফর্ম নম্বর IT দশের ডাবল বি অনুযায়ী মোট খরচ। আমরা পরিসম্পদ, দায় ও ব্যয় বিবরণী ফর্ম পূরণ করার আগে আমাদের জীবনযাত্রার যে জীবনযাপন সংশ্লিষ্ট ব্যয়ের ফর্মটা পূরণ করে আসছি, ওই ফর্মের টোটাল অংশ মানে টোটাল টাকাটা এখানে আসবে, অটো চলে আসবে। আইটির দশের ডাবল বিতে উল্লেখিত হয় নাই এইরূপ দান প্রদান ব্যয় বা ক্ষতি, অর্থাৎ জীবনযাত্রা জীবনযাপন সংশ্লিষ্ট ব্যয় না, কিন্তু এরকম কোনো দান আছে বা ব্যয় আছে বা ক্ষতি আছে সেটা এখানে এন্ট্রি করতে হবে।
তাহলে মোট ব্যয় ও ক্ষতির পরিমাণ বেরোবে। তো আমরা অর্জিত তহবিল ও বিগত আয় বর্ষের শেষ তারিখে নিট সম্পদের যে যোগফলটা পেয়েছিলাম সেখান থেকে এই দুইটা টাকা অর্থাৎ মোট ব্যয় ও ক্ষতি বাদ দিলে এই আয় বর্ষের শেষ তারিখে নিট সম্পদ, অর্থাৎ এই আয় বর্ষের শেষ তারিখে আমার কত টাকা নিট সম্পদ হলো। এখানকার যে নিট সম্পদ আসলো এর সাথে আমরা আমাদের বাইরে কিছু দায় থাকতে পারে, আমরা প্রাতিষ্ঠানিক দায় থাকতে পারে, আমরা ব্যাংক থেকে লোন নিতে পারি বা অন্য কোনো প্রতিষ্ঠান থেকে লোন নিতে পারি, সেই লোনের টাকাটা আসবে। এগুলো অবশ্যই ব্যবসায়িক লোন না, ব্যক্তিগত প্রয়োজনে লোন নেওয়া। অপ্রাতিষ্ঠানিক দায় ব্যক্তির কাছ থেকে, প্রাতিষ্ঠানের কাছ থেকে নেওয়া হয় নাই, কিন্তু কোনো ব্যক্তি পরিচিত আত্মীয় স্বজনের কাছ থেকে যদি কোনো ঋণ বা ধার নেওয়া হয় সেই টাকাটা আসবে। এর বাইরেও যদি কোনো দায় থাকে সেই টাকাগুলো এখানে বসবে। মোট দায় যেটা ব্যবসা বহির্ভূত, ব্যবসা বহির্ভূত মোট দায়টা এই তিনটা যোগ করলে আসবে। তাহলে এই আয় বর্ষের শেষ তারিখে নিট সম্পদের সাথে ব্যবসা বহির্ভূত মোট দায় যদি যোগ হয় তাহলে আমাদের মোট পরিসম্পদ অর্থাৎ ক্রমিক পাঁচ ও ছয়ের যোগফল আসবে। এই এক থেকে সাত পর্যন্ত ইম্পর্টেন্ট। এরপরে আমাদের এই সাথে যে মোট পরিসম্পদ সেটাকে ভাগ করে করে বিস্তারিত দিতে হবে। আমি একটু প্রথম থেকে আবার একটু বলি। প্রথমে ছিল অর্জিত তহবিল, তিনটা সোর্স থেকে আমাদের তহবিল অর্জন হয়। এরপরে গত বছরের যে নিট সম্পদ এই দুইটা যোগ করার পরে অর্জিত তহবিল ও বিগত আয় বর্ষের নিট সম্পদের যোগফলটা আসবে। দাখিল করার সময় আমাদের মতো করে তথ্য ইনপুট করে আমরা রিটার্ন ভিউতে দেখতেছি। রিটার্ন ভিউতে এই পরিসম্পদ দায় ব্যয় বিবরণী তথ্যটা আমরা দেখতেছি। আচ্ছা, এরপরে নিট সম্পদ, তারপরে অন্যান্য দায়গুলো যোগ করার পরে মোট পরিসম্পদ, এই মোট পরিসম্পদকে আমরা এখন খাত ভিত্তিক যেভাবে ভাগ করতে হয় সেটা আমরা দেখব। প্রথমে রয়েছে ক, ব্যবসার মোট পরিসম্পদ। একজন ব্যবসায়ী যদি হয় তার ব্যবসার যে সম্পদ এবং ব্যবসায়ের যে দায় সেটা বাদ দিলে তার ব্যবসায়ের মূলধনটা বের হবে। পরিসম্পদ ও দায়ের পার্থক্য, অর্থাৎ ব্যবসায় সে যত টাকা আছে তার দায়গুলো বাদ দিয়ে সেই টাকাটা আসবে ব্যবসার মোট পরিসম্পদ। এরপরে খতে আছে পরিচালক হিসেবে লিমিটেড কোম্পানিতে শেয়ার বিনিয়োগ, অংশীদারি ফার্মের মূলধনের জের। তারপরে ঘতে আছে অকৃষি জমি, জমি গৃহ সম্পত্তি, আইনসম্মত ব্যয়সহ ক্রয় মূল্য, অর্জন মূল্য, নির্মাণ ব্যয়, বিনিয়োগ। এই খাতটা অনেকেরই প্রয়োজন হয় যে আমি যে বাড়ি আছে বাড়ি দেখাবো কোথায়, এই বাড়ি দেখাতে হবে অকৃষি জমিতে গৃহ সম্পত্তির আন্ডারে, যেটা আমরা বলি আইনসম্মত ব্যয়সহ ক্রয় মূল্য, অর্জন মূল্য, নির্মাণ ব্যয়, বিনিয়োগ।
এই সকল মানে এই তথ্যটা আমরা এই ঘতে করব। এখানে যখন আমরা অকৃষি সম্পত্তির তথ্য দিব, অকৃষি সম্পত্তির অবস্থান ও বিবরণ উল্লেখ করতে হবে। এরপর কৃষি আইনসম্মত ব্যয়সহ ক্রয় মূল্য বা অর্জন মূল্য, এরপরে যে কৃষি জমি থাকে সেটা এই উমতে দিতে হয়। তাহলে আমরা শিখলাম ক থেকে উম পর্যন্ত কী শিখলাম, ব্যবসার সম্পদটা কত দিব, পরিচালক হিসেবে যদি কোনো কোম্পানিতে বিনিয়োগ থাকে সেটা দিতে হবে, অংশীদারি ফার্মের মূলধনের যার কত দিতে হবে। এরপর যে বাড়ির জায়গা, বাড়ির জায়গার দাম, ক্রয় মূল্য হোক, অর্জন মূল্য হোক, নির্মাণ ব্যয় হোক আর বিনিয়োগ হোক, সেই তথ্যটা দিতে হবে ঘতে। এবং উমতে এসে কৃষি জমি দিতে হবে। কৃষি জমি দেওয়ার ক্ষেত্রেও মোট জমির পরিমাণ, জমির অবস্থান উল্লেখ করতে হবে। ক থেকে উম পর্যন্ত হলো। এবার চতে আসি। চতে আমাদেরকে দিতে হয় শেয়ার ডিবেঞ্চার, চর অনেকগুলো সাব আইটেম আছে, share, debenture, bond, security, unit certificate, সঞ্চয়পত্র, ডিপিএস, ঋণ প্রদান, সঞ্চয় ও মেয়াদি আমানত। এটা যখন পরিসম্পদ দায় ও ব্যয় বিবরণী ফর্ম ফিল আপ করবো, আমরা কিন্তু আর্থিক সম্পদের একেবারে তিরিশ জুন দুই হাজার ওই বছরের, যেমন এক্ষেত্রে দুই হাজার পঁচিশ তারিখ, তিরিশ জুন দুই হাজার পঁচিশ এই সময়ের তথ্য মানে ব্যালেন্সটা এখানে দিতে হবে। ঋণ প্রদান, কাউরে ঋণ দিলে তার গ্রহণকারীর নাম এনআইডি সহ উল্লেখ করতে হবে। সঞ্চয় বা মেয়াদি আমানত, প্রভিডেন্ট ফান্ড, অন্য কোনো ফান্ডে বিনিয়োগ থাকলে এটা মোট আর্থিক সম্পদ। তাহলে চতে দিতে হবে মোট আর্থিক সম্পদ। এরপর ছতে রয়েছে মোটরযান, রেজিস্ট্রেশন খরচ সহ ক্রয় মূল্য, মোটরযানের প্রকৃতি, রেজিস্ট্রেশন নম্বরটা উল্লেখ করে দিতে হবে। অলঙ্কারাদি, আসবাবপত্র, ইলেকট্রনিক সামগ্রী, অন্যান্য পরিসম্পদ, ব্যবসা বহির্ভূত, এই ধরনের খাতগুলো আমরা নিব। মোট আর্থিক সম্পদ। তাহলে বাংলাদেশে অবস্থিত ক থেকে ট পর্যন্ত যদি দিই আমরা, তাহলে বাংলাদেশে অবস্থিত মোট পরিসম্পদ, এরপরে বাংলাদেশের বাইরে কোনো যদি কোনো সম্পদ থাকে সেটা দিতে হবে। আর দশ নম্বরে বাংলাদেশে অবস্থিত এবং বাংলাদেশের বাইরে মোট পরিসম্পদ, এই দুইটাকে যোগ করে দিতে হবে। অর্থাৎ এই দশ নম্বর মানে তার মোট পরিসম্পদ, এটা তার সাত নম্বর ক্রমিকের সাথে মিলে যাবে মোট পরিসম্পদ। আমরা বলতেছিলাম এই ফর্মটা আমরা পিডিএফ মোডে দেখতেছি। অনলাইনে আয়কর রিটার্ন দাখিল করার সময় রিটার্ন ভিউ অপশনে গিয়ে এই রিটার্নটা দেখব। এখানে আমরা পিডিএফ মোড ভিউতে দেখলে আমাদের দেখতে অনেকটা সহজ হয় আসলে কিভাবে আমরা তথ্যগুলো এন্ট্রি করেছি। তো আমরা অনলাইনে আয়কর রিটার্ন দাখিল করার ক্ষেত্রে পরিসম্পদ দায় ব্যয় বিবরণী ফর্মটা ফিল আপ করবো। সেক্ষেত্রে একটু এটা ফিল আপ করার সাথে জীবনযাত্রার জীবনযাপন সংশ্লিষ্ট ব্যয়ের তথ্যটাও একটু খেয়াল রাখতে হবে। আমাদের মূল উদ্দেশ্য থাকবে যাতে আমাদের সম্পদ ও ব্যয়ের বিবরণী, পরিসম্পদ দায় ব্যয় বিবরণী এবং জীবনযাপন সংশ্লিষ্ট ব্যয়ের বিবরণীটা এমনভাবে আমরা এন্ট্রি করতে পারি যাতে আমাদের কোনো পার্থক্য না থাকে। এইভাবে আমরা আয়কর রিটার্ন দাখিল করলে আমাদের আয়কর রিটার্নটা নির্ভুল হবে।